কাজ করেছেন এবং তার বিরুদ্ধে কোনোদিন কোনো অভিযোগের আঙুল কেউ তুলতে পারেনি। পুলিশে কাজ করতে গিয়ে তাকে গুলি চালাতেও হয়নি, আক্রমণ করতেও হয়নি, বরঞ্চ মালদার কোনো এক জায়গায় ভয়াবহ দাঙ্গা হয়েছিল, সে এবং কৃষ্ণেন্দু ছুটে গিয়ে দাঙ্গা বন্ধ করেছিল। প্রসূন অফিসার থেকে রিজাইন করে ও ডিআইজি পোস্টে কাজ করত, আজকে মানুষের জন্য জনসেবা করতে এসছেন। আমি আপনাদের আবেদন করব, জোড়া ফুলে ভোট দিয়ে তাকে এবার নতুন করে নির্বাচিত করুন। আমি দেখছি বারবার, আগের বারও এখান থেকে যিনি বিজেপির জয়লাভ করে গেছেন, আপনারা আমায় বলুন তো, গাজলের মানুষ, মালদার মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ, মালদা উত্তরের মানুষ, মালদা দক্ষিণের মানুষ, সারা বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বিজেপি কার জন্য কি করেছে? ক্ষতি করা ছাড়া কারো ভালো করেছে? আমার সাথে আমি সম্মান জানাই আমাদের সমর মুখার্জি, অতি পুরাতন, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সাথে আছেন এবং তিনি সারাক্ষণ মানুষের কাজ করেন, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আব্দুর রহিম বক্সি, সভাপতি আমার জেলা তৃণমূল কংগ্রেসের, ওকে আর মতুয়া সংঘের সভাধিপ সভাধিপতি মমতাবালা ঠাকুর, এখন আমাদের এমপি আছেন রাজ্যসভায়, ওদের দুজনকে আমি মালদার আর একটা মিটিংয়ে পাঠিয়েছি এক্ষুনি। আমার সাথে আছে তাজমুল হোসেন, যিনি আমার মন্ত্রিসভায় আছেন, যেমন ইন্দ্রনীল সেন আছেন, আপনাদের কাছে এসছেন। মৌসুম নূর এই জেলা থেকে, তাকে আমরা সাংসদ করে পাঠিয়েছি রাজ্যসভায়। দেখুন কেন পাঠিয়েছি, অ্যাসেম্বলিতে আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, তাই আমাদের মাত্র তেরোটা রাজ্যসভার সিট, তার মধ্যে আমরা মালদাকে একটা সিট দিয়ে দিয়েছিলাম, এই কারণে যে আপনারা আমাদের ভালোবাসা দিয়েছিলেন বিধানসভা নির্বাচনে। নিহার রঞ্জন ঘোষ, বিধায়ক আশিস কুণ্ডু, জেলার মুখপাত্র দীনেশ টুডু, সভাপতি ব্লক তৃণমূল কংগ্রেস রঞ্জিত সরকার, প্রসেনজিৎ সহ মতুয়া সংঘের এখানকার সভাধি সভাপতি সহ রাজবংশী সম্প্রদায় থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে বাঙালি থেকে শুরু করে তপশিলি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে হিন্দি ভাষী থেকে শুরু করে জৈন ভাষী থেকে শুরু করে আমার আদিবাসী ভাই বোনেরা থেকে শুরু করে আমার সাংস্কৃতিক শিল্পীরা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে আমার মা ভাই বোনেরা সকলে এখানে উপস্থিত আছেন। কাঠফাটা রৌদ্র, আমাদের দুর্ভাগ্য প্রতি বছর ঠিক এই সময়টা ইলেকশন ফেলা হয়, আর অন্যবার যদিও বা ইলেকশন আটই মে বা দশই মের মধ্যে হয়ে যায়, এবারে তো জুন মাসের পয়লা জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার চারই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য? এত গরমে মানুষের কষ্ট হচ্ছে, বুঝতে পারে না বিজেপিরা? বিজেপি ঘুরে বেড়াবে। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় সারা দেশে ঘুরে বেড়াবেন, পার্টির হয়ে প্রচার করবেন, তাই তাকে সময় দেওয়ার জন্য মনে রাখবেন, তাদের তো কোনো অসুবিধে হয় না, আমাদের হোটেল ভাড়া করে থাকতে হয়, কারণ ইলেকশনের সময় আমাদের এটা নিয়ম, আমরা এই কালচারটা মেনটেন করি। আর প্রধানমন্ত্রী কিন্তু আর্মির প্লেন ব্যবহার করেন, প্রধানমন্ত্রীর প্লেন ব্যবহার করেন, সব সুযোগ সুবিধা নেন, যেমন ওদের সব মন্ত্রীরা নেয়। যদিও মনে রাখবেন, এখনকার কেন্দ্রে যে সরকার আছে, যাদের নির্বাচন, এটা কিন্তু ইলেকটেড গভর্নমেন্টের টার্ম শেষ হয়ে গেছে। এখন ইলেকশন যখন শুরু হয়েছে তখন কিন্তু এটা কেয়ারটেকার গভর্নমেন্ট, কিন্তু দুর্ভাগ্য কেয়ারটেকার গভর্নমেন্ট যা ইচ্ছে তাই করে যাচ্ছেন। বলুন তো, গাজলের মানুষ অনেকে বড় বড় কথা বলেছেন, এক লাখি গাজল ট্রেনটা কে করেছিল মনে আছে কি? মা বোনেরা মনে আছে না ভুলে গেছেন? এক লাখি বালুরঘাট কে করেছিল? কে করেছিল? কে চালু করেছিল? কে লাইন করেছিল? প্রথমে এক লাখি গাজল, তারপরে গাজল থেকে বালুরঘাট, মালদা কে করেছিল? আমি করেছিলাম, বিজেপি করেনি। কেন ওদের ভোট দেবেন?
আপনারা আমাকে বলুন, মালদার মেডিকেল কলেজ থেকে শুরু করে, মালদায় ভূতনিচরের ব্রিজ থেকে শুরু করে, ফুলহার নদীর ওপর নাকাটি সেতু থেকে শুরু করে, নতুন মালদা ডিভিশন থেকে শুরু করে, মালদা মেডিকেল কলেজ থেকে শুরু করে, হাসপাতাল থেকে শুরু করে, চাঁচলে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, নারায়ণপুরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, কালিয়াচকে সিল্ক পার্ক, ইংলিশ বাজারে food park, Malda I T park, এগুলো আমাদের গভর্নমেন্ট তৈরি করেছে, এগুলো আমরা তৈরি করেছি। মালদার আম সারা পৃথিবী বিখ্যাত। মনে রাখবেন, আপনাদের আম যাতে ইউরোপে যায় তার সব রকম ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করে দিয়েছি, যাতে আপনাদের বিদেশে রপ্তানি করতে কোনো অসুবিধে না হয়। মালদাকে একটা সেন্টারও করা হয়েছে। মালদা ট্রিটমেন্ট প্ল্যান করা হয়েছে এর জন্য, হট ওয়াটার, আমগুলো যেন ভালো থাকে। মালদা বিমানবন্দর তৈরি করা হয়েছে, কিন্তু আমরা চাইছি আরও একশো একর জমি যদি পাই তাহলে ওটা একটু বড় করে করে দিয়ে অ্যাটলিস্ট জেট যাতে নামতে পারে। কুচবিহারটাও আমরা করে দিয়েছি, কিন্তু সিঙ্গেল ইঞ্জিনে চালাচ্ছে আর মাত্র নজন যাতায়াত করতে পারে, কিন্তু অ্যাটলিস্ট বারো জন চোদ্দো জন যদি যাতায়াত করতে পারে আর ডাবল ইঞ্জিন যদি থাকে তাহলে মানুষের জীবনের নিরাপত্তা থাকে। তাই মালদা এয়ারপোর্ট আমরা করে দিয়েও আমরা নতুন করে ভাবছি যে ওটাকে আরেকটু বড় করে করে দেওয়া দরকার। করব যখন ভালো করেই করব। মনে রাখবেন, মালদায় নতুন থানা মোথাবাড়ি, পুকুরিয়া, ভূতনি সাইবার ক্রাইম থানা, নতুন মহিলা ইংলিশ বাজার থানা, চারটে নতুন stadium, Malda Murshidabad Nadia tourism circuit গড়ে তোলা হচ্ছে। এছাড়াও গৌড় সার্কিট, বৌদ্ধ সার্কিট, ধর্মীয় circuit, eco tourism circuit, Adina circuit গড়ে তোলা হচ্ছে। গৌড়, আদিনা ও পান্ডুয়ার সংস্কার উন্নয়ন, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার ও সংরক্ষণের কাজ, পিরানা পীরের মসজিদে হাই মাস্ট, এলইডি, পুরাতন কোতোয়ালি দরজার পুনঃ কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, মালদা জেলার জাদুঘরের আপগ্রেডেশন সহ অনেক কাজ করা হচ্ছে। বলতে গেলে আমার সময় সব চলে যাবে। আমি কয়েকটা কথা জিজ্ঞেস করি, এই লড়াইটা দিল্লির লড়াই, কিন্তু দিল্লিতে বাংলার হয়ে কথা বলবার জন্য বিজেপির যারা এখান থেকে জিতেছিল, কংগ্রেসের যারা জিতেছিল, কোনোদিন বাংলার হয়ে কথা বলেছে? শুনেছেন? বাংলার হয়ে দাবি আদায় করেছে? বিজেপিরই তো সরকার ছিল। জিজ্ঞেস করুন খগেন বাবু, আপনাকে ভোট আমরা দিতাম যদি আপনি আপনার আওয়াজ তুলতেন, কেন একশো দিনের কাজ বন্ধ করা হলো, কেন গরিব লোকগুলোর টাকা দেওয়া হলো না, কেন তিন তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ? কোথায় ছিলেন আপনি? আর কংগ্রেসই বা কোথায় ছিল? বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়ব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে সর্বত্র ওদের পলিসি হচ্ছে ভোট কাটো কংগ্রেসের নামে, যাতে বিজেপির ভোটটা ভালো হয়, সিপিএম নামে সিপিএমের নামে ভোট কাটো যাতে বিজেপির ভোটটা ভালো হয়। ওরা সারা ভারতবর্ষের লোক, আমার কোনো আপত্তি নেই যেখানে আমরা লড়ছি না, কিন্তু আমরা যেখানে লড়ছি সেখানে আমাদের বিশ্বাস করতে হবে। তার কারণ আমাদের এমপিরা যে লড়াই করেছে পার্লামেন্টে, যে মার খেয়েছে পার্লামেন্টে, তাদের তাড়িয়ে দিয়েছে, মহুয়াকে বহিষ্কার করে দিয়েছে। তাও মনে রাখবেন, একশো দিনের কাজের টাকা চাই গরিব লোকেদের নিয়ে আমাদের এমপিরা গিয়েছিল দিল্লিতে, অভিষেকদের মেরেছিল, এমপিদের মেরেছিল, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওরা মাথা নত করেনি।